হাদা মাফি মুশকিল, আনা শোয়াই আতিক ফ্লুস মাফি মুশকিল। তা আলহিন এন্তি রো মাই রো আনা সেম সেম বিন্ত এন্তি সেম সেম হিনা এজলেস নোম আকেল গুমি মাফি মুশকিল এন্তি রো সৌদি হাদা ফি হিনাক আরুসানা, অর্থাৎ আমার সেখানে বিয়ে দিব আবার। তাই হিনা আরুস আনা কালাম যে না মাফি আরুস হিনা লেশ আরুস হিনা না এস ফায়দা আরুস আনা আপনার বিন্ত মজুদ বাংলাদেশ আনা রেজ্জাল মাফি মজুদ মাফি হয় মুশকিল আনা ফিজি হিনা শগল আসানেশ ফুলুস ইজি আনা বিন্ত মজুদ আমালাবিস মজুদ গোরফা মজুদ তানাম লেশ আনা হিনাক মজুদ আনা মায়া বাহিনা আরুস আনা রো বাংলাদেশ সফর।
পরে কপিলের প্রেমে পড়ে বা অন্যান্য মানুষের প্রেমে পড়ে, আপনি কি কয়বার প্রেমে পড়েছেন?
না ওটা ভাই আমার কখনো সেটাই কখনো পড়ি নাই, বা এমনি শুনছি মানুষের কাছে যে টাকার লোভ হইলে বড় নেশা, নেশার লোভ। তাই হয়তো যদি ও দেশের একশো টাকা হয় সৌদি আরবের, বাংলাদেশের তিন হাজার টাকা, ওই টাকার নেশায় যে পড়ে গেছে ইনশাল্লাহ সে কখনোই বাংলাদেশে ভালো ফিরে আসতে পারে না। তা আমি ওই লোভটা কখনোই ইনশাল্লাহ আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি ওই লোভটা আমারে কখনোই দিও না, আর আর লোভের আমার দরকারও নাই। আর আমার কপিলটা খুব ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজি, তার ম্যাডামটা পাঁচ ওয়াক্ত নামাজি, তার দুই তিনটা মেয়ে, তিনটা মেয়ের নামাজি, দুইটা ছেলে ছিল, একটা ছেলে তিন বছরের, একটা দুই বছরের। তো তার আর কি লোভই থাকবে।
এমন একটা ভালো মানুষ আপনার সাথে দুইটা বছর কেন বেইমানি করেছে? দুইটা বছর টাকা দেয়।
ওই যে সে বেইমানি করছে যে সে আর আমার আসতে দেবে না, সে মেয়ে হিসাবে আমাকে রাখতে চায়, বা সারা জীবন এখন আমার কষ্টের কথা শুনছে, আমি তাদের কাছে শেয়ার করছি যে আমার বাংলাদেশের কথা, যে আমি তো মানে ওদের সে বাংলা আরবিতে বলে যে আনা মেসকিন, আনা মেসকিন আনাফি রো বাংলাদেশ ফি বেবি রাকিব মাফি আকেল মাফি সাই, অর্থাৎ এটা হইলো যে আমার বাংলাদেশে বাচ্চা তুই এসি, ও তো কষ্টে রাখিস, অত খাওয়ান নাই খোরাক নেই, তুই টাকা পয়সা দে। তো বলছে যে তোর মেয়েটা যখন তোর মার কাছে আসে তোরে আমি,
আরবিতেই বলেন আপু, আপনি ও যেটা বলছে আরবিতে বলেন, বাংলাটা আপনি আপনি বলেন।
তাই ও বলতেছে যে মেসকি কইছি আনা সফর, আর মাথার ভিতর রক্ত উঠে গেছে যে না মায়া বাড়িতে সফর আনা সেম সেম খালাস ফি পাসপোর্ট আনা ফি ওদি নার নিয়ে আমার পাসপোর্টটারে সুলাই নিয়ে পোড়াই লাইলো। তারপর তো আমি পুলিশে যখন ফোন দিছি যে ওদের বলে যে এমবিসি ইয়া পুলিশ তো ইরে, তখন পুলিশে আমি ফোন দিছি, তখন ওরা পুলিশ আইলো আমার বাসায়, আইসে আমার বাংলায় কথা জিজ্ঞেস করছে যে ফাতেমা এস মুশকিল, আনা কইছি যে হাদা বাবা মাই আতিক ফুলুস কুলিয়ম সার সার ফিস তেনেন সার মজুদ মা আতিক মাই ফুলুস যে হাদা যে লেশ মাফি ফুলুস। আর বাদে আমি কাগজ দিলাম যে এক মাসের টাকা ও আমার ব্যাংকে দিছে, এই ফিরে টাকা আর আমার ব্যাংকে দেয়নি, সম্পূর্ণ দুই বছরের টাকার কাগজ আমার কাছে সম্পূর্ণ কাগজ আছে। আমি যখন কাগজ দিলাম ওরা লগে লগে থানায় ধরে নিয়ে গেল
আমি এই কথাগুলি আরবি ভাষায় বলি।
যে ইজি সরতা সরতা ইজি অদিক এক গোফ কফিল বাদেন ও শিলিনিয়া বাদেন যে লেশ মাফি ফুলুস তেনেন তাসানা ও কালাম লা ফি তানতেনেন সানা ফি ফুলুস মজুতানা বেত ও রো আর রাখি বাংলাদেশ আনা বাদে নাতিক। তাই আমার যখন আবার বাংলায় আবার ওখানে পুলিশ আছে, বাংলা বাংলা পুলিশ, তো আমার জিজ্ঞেস করলো যে কিরে ফাতেমা তোরে টাকা দিছে বলে? আমি বলছি না, আমার টাকা দেন, এই যে কাগজ দেখেন। তখন আরবি ভাষার ওখানে পুলিশ আছে, সরতা বলে, যে সরতা লে ওয়াফি ওরাকা মজুদ তিনটি কেলাম লেশ মাই ফুলুস আতিক ফুলুস, তাই মাফি ফুলুস ফি ফুলুস আতিক কয় ইনশাল্লাহ বোকরা আতিক বোকরা আতিক বোকরা টিকিট বোকরা দি বাংলাদেশ সফর হওয়া আনা মায়া বাবা রাখি। তো ওই আবার কি করলো, এমবিসি তোতাবাসে যাই আউটপোস্ট একটা কিনে আনলো, ওটা হলো বাংলাদেশি এমবিসি দূতাবাস। ও যাই আমার পাসপোর্টটা আইয়ে ওকে থানার থেকে আইসেই পুরাই লইলো, পুরাই আইসে ও আমার টিকিট কেটে লইলো, মানে একদিনের টাকা দিয়ে যে টিকিট কেটে আইসে যে ওরা আজকে দিনের ভিতরে উড়াই দেবো। ও যখন আমার উড়াই দিয়ে গেল এয়ারপোর্টে আইসে আমার মোবাইলটা নিয়ে গেল, ব্যাগটা নিয়ে গেল, তো বোরকাটা ছিল পুরান বোরকা দিয়ে ও নিয়ে চলে গেল। ওই নামাই দিয়ে গেল আমার একটা এনে খাড়া, আমি ব্যাংকেতে টিয়া উড়াই লই, তো এখানে থুয়ে আমার চলে এলো। আরে ফোন দুমু কি করমু, পরে বাংলাদেশে আমি চলে এলাম খালি হাতে। কপাল তো আমার দুর্গতি আছে, কপালে যদি দুঃখ থাকে দুঃখের শেষ নাই রে ভাই।
পরে আহ, কি হলো আসার পরে?
এখন তো বাংলাদেশে আসলাম, ওই মেয়েটা নিয়ে চলতেছি ফিরতেছি খাইতেছি। কতদিন বাসা বাড়ি চাকরি করলাম, কাম করলাম, এখন বাসা বাড়ি কোম্পানি দেখা করলাম, গার্মেন্টসে দুই মাস চাকরি পরে এখন বাইক বাইক অ্যাক্সিডেন্ট হয়ে তো মনে করো আজকে ছয় মাস ধরে তো বিছ নাই, এখন একটু মোটামুটি একটু সুস্থ, মাথায় আঘাত পাইছি, নাকে আঘাত পাইছি, হাত ভেঙে গেছিল, বাইক অ্যাক্সিডেন্ট তো মারাত্মক অ্যাক্সিডেন্ট। তারপর মা একটা ব্লাড ক্যান্সার। এখন অনেক কষ্ট আছি বলেই এইখানে আসা আপনাদের কাছে সহযোগিতার জন্য বা ভালো একটা মানুষ পাওয়ার জন্য।